প্রিয় দর্শক, mejotv পর্দায় সবাইকে স্বাগতম। হয়ে গেছে এই যে বাড়ি, ঠিক আছে, থাকার মতো ব্যবস্থা হয়ে গেছে। তো এখনও কাজ কমপ্লিট হয় নাই, কারণ নিচে হচ্ছে গা ওই ইটের ডোয়া হবে, এই জন্য কাজ এখনও ফুলভাবে থাকার মতো পরিবেশ হয় নাই। তাও রাত থাকা যাচ্ছে, কিন্তু যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, সত্য কথা, বৃষ্টির জন্য আসলে আমার কাজটা ধরা হচ্ছে না। যে আমার খোয়া আছে এই সাইডে, আমার ঘর করব যদি আল্লাহ নসিবে লিখে হয়, হুম, এই জন্য এই বালুগুলাও নষ্ট হয়ে যাচ্ছে, ইটগুলাও নষ্ট হচ্ছে। যাবা না বাড়ির? হ্যাঁ, ওই যে আবদুল্লাহ কাজে লাগ গেছে। আর যে এইটুকে পানি হয় বুঝছেন, এই সাইডে পানি হয়, ওই সাইডে উঁচু, ওইখানে ওইদিকে উঁচু, খালি যে এইখান থেকে মনে করেন যে এদিকে একটু পানি হয়ে যায়। তো ওই পানির মধ্যে আসলে লিচু গাছ লাগাবো। এই পাশে যেহেতু লিচু গাছ আছে, তাই পানির মধ্যে লিচু গাছ লাগাবো, তাহলে মনে করেন যে সুবিধা হবে। আর এমনি রাস্তা গিয়েছে। এই অনেকেই বলেন যে আসলে ভাই নতুন ভিডিও কেন ছাড়েন না, আসলে নতুন ভিডিও ছাড়ার সময় পাচ্ছি না বুঝছেন, এই জন্য এই যে লেবু গাছ, এদিকে একটু লেবু গাছ লাগাই দেব। আর হচ্ছে গা এই লেবু গাছ আসলে ওই অন্য ভূত লেবু গাছ এইগুলা। আর এই পানির মধ্যে আমিও লেবু গাছ লাগাই দেব, আর এখানে চারটা লিচু গাছ লাগাই দেব, তাহলে এই পানি বাঁধলেও লিচু গাছে কোনো সমস্যা হবে না। এই যে এগুলা বাড়ি থেকে ইট আনা ছিল, ওই বাড়ি থেকে সব ইটগুলা নিয়ে আসা হয়েছে। আর ওই বাড়িটা আমার আব্বু এবং ছোট ভাইকে দিয়ে দিছি, ওনারা ওইখানে থাকবে, এই পাশে আমি করে নেবে। যে ছোট ভাই ইট পরিষ্কার করতেছে, ছোট ছেলে এই যে মোবাইল নিয়ে যে ব্যস্ত, ছোট ছেলে চোখে কিনারে আসলে সেদিনকে পড়ে যায়, আঘাত পাইছে। এই চলেন বাড়ির ভিতরে দেখাই কেমন হলো। আব্দুল্লাহ কি করতে চা? মোবাইল দেখা লাগবে, বাজা লাগবে। আসলে আমি তো বাসায় থাকি, এই জন্য চলে যাব। তো ধরেন ওইখানে ছোটটা বাড়ি হয়ে গেল, কারণ এখন সবাই দুইজনে বিবাহিত, ওরা ছেলে পেলে হবে, আমারও হয়েছে। আর এই সাইডে আমি করব অবশ্য। এখানে আমি টিনের বাড়ি করতে চেয়েছিলাম, পরে আজকে আজকে হিসাব করে দেখলাম যে টিনের বেড়া, মানে বেড়ার টিন দিয়ে এবং সিমেন্টের খুঁটি আর বাটাম এইগুলো দিয়ে সারি হচ্ছে গিয়ে আমার খরচ আসে পঞ্চাশ হাজার টাকা। ওই জন্য হিসাব করলাম পঞ্চাশ হাজার টাকা যদি ভাগ করে আমার ছয় হাজার ইট সাত হাজার ইট হয়ে যাবে, যার সিমেন্ট আর মিস্ত্রি খরচ লাগবে। সেই ক্ষেত্রে আমার আরও চার হাজার ইট নিয়ে আসা আছে, বালু নিয়ে আসা আছে, এই জন্য আর ইটে টিনের বাড়ি করব না, ইটের বাড়ি করব, এই জন্য। তো এই পাশে চলুন দেখি বাড়ি কেমন হয়েছে ভিতর মেখে। এই যে এটা হবে গেট, হ্যাঁ এটা গেট হবে। আর এই যে এটা বাড়ি হয়েছে এখানে। এই যে কাজের লোক, এই দেখো কাজের লোক, হ্যাঁ কাজের সওয়াল, হ্যাঁ এই যে এখানে বেকি ঘর তো, এই জন্য দুই পাশে এখানে আগে চারটা রুম ছিল, এখন তিনটা রুম হবে। আর এই পাশে টিউবওয়েল হয়েছে, হুম টিউবওয়েল সরকার থেকে আসলে দিয়েছে, খুবই ভালো, এগুলা খুব ভালো, পানি অনেক ভালো উঠতেছে। সেদিনকে আপনাদের দেখিয়েছিলাম, তো পরে পাকা করে দিয়েছে, এখন দেখা কেমন পানি ওঠে, খুব সুন্দর পানি ওঠে, ভালো। আর এইখানে হবে বাথরুম, এই সাইডে বাথরুম হবে, গোসলখানা হবে, এটুকুই। এই যে এই পাশে একটা রুম করা হয়েছে। চেঁচালিকে হচ্ছে না,
এই যে এই যে কাটতে পারতেছে না, যে এটা কি কাটা হয়, এটা কি কাটা হয়,
কন্ডে কাটতে পারতেছ না, ওটা কাটা লাগবে কে,
ওই যে বাড়াচ্ছে না,
বাড়াচ্ছে না,
কি পারছে না,
প্যাঁচ ঘুরতেছ না, এই দুয়া প্যাঁচ ঘুরতেছ না।
ঘুন মুন খায়, এটা
দেই ধর তো সময়
ওই ডি ওই ডি
খাইয়ে যাচ্ছে।
ওই ডি।
এ দেখো দেখ, এ ধর এটা কাটতেছে ছেলে যে কাটতে নাহলে খাট থাকে তো পেঁচালেছে
এটা কাটবি কে,
ও নাট খুলে না,
না, বাড়াচ্ছে না, নাটক করতেছে,
কেরোসিনের তেল দিয়ে একটু ভিজে তুলেই খুলে ফেলবি, কেরোসিনের তেল দিয়ে
ও কোনো দিকে খুলবে না নে। ও নাটে ডালের ভিতরেই ঘরে
ও তখন কাটছে
ওই বলই কাটি ফেলেন লাগবে।
না, হেন একটা লাগবে খাইতে তো
আব্বা তো খালি গায়ে।
হয়ে গেল ঠিক আছে, শক্ত হয়ে গেল ঠিক আছে,
মানুষ
না, হ্যাঁ
শক্ত হয়ে গেল ঠিক আছে।
ওই হনে তুলি সাইডে একবার ফিস করে দিলেই হবে না, পরে একটা আনা যাবে।
ওই কাঁটা তুলতে লাগলে ওই শান পাই সব ভেঙে ফেলেন লাগবে।
এটা ভাঙাই লাগবে, এটা কি করবা, এটা পরে একটা
ওই ওই কও সে কথা, সে
কিছু
আনলেই হবে না,
কথা কও।
নিয়ে দেহ ঘুম খাইয়ে সব বাড়া যাচ্ছে।
এখন তো আমায় থাক, পরে একটা আনলেই হবে না,
কি
সেখান মেখান কি কি করতে হবে এখন?
থাক
খালি দুই কিন বাটাম মাইদা সাগারের সাথে হুড়ি হুড়ি হয়ে গেল।
আগে ওখানে বসালে তো তারপর।
হ্যাঁ
আচ্ছা জামাটা খোলো।
ওঠ না তা, ওরে বাবা রে বাবা।
খোলে না।
হ্যাঁ, কি এদিক সেট করবে?
হ্যাঁ, এনে থাকবো, এনে থাকবো।
তে এদিক চাপা দেও,
তো এদিক সেট করতে হবে, এদিক
হ্যাঁ
সরাই এদিকে একটু চাপা দেও,
সেট করবে না দিলে পারে
আমার দেখলে দেখলে তো দিতে হবে।
একবারে ফিস করলাম।
হ্যাঁ, দেখ তো
ওটা
কোন দে
যে কোনো একদিক কভার করো, মধ্যে মধ্যে না থুয়ে।
দেখ বেটা ধরো
লম্বা করে দেওয়া লাগবে না, এই কোনায় চাপা দিলেই হবে না।
বাড়িতে আমি বাড়িতে
হ্যাঁ
ওই পারলি
ওইটি তো ভাঙ গেছে, যে এই বাটাম দি হয় না আমার কাইতে লিলি পারে।
না
ভেঙে গেছে
আব্বা এই যে এই বাটাম, নতুন বাটাম আমার খাত করে কাইটে লিলি।
না, এই পারে তো সিলিং না, এদিক ছিল, এদিক
এ এটি ভেঙে গেছে, ওই বাদ দাও, ওই তো
কোন ভেঙে গেছে কো।
সামিয়া এদিকে আসো।
আচ্ছা ওইটা কোন খালি টাইট কোন দিন
ওটা বাদ দাও, ওখান থেকে একটা দিয়ে ওখানে এই নতুনটা
ওটা এখন কাটপা কি দিয়ে।
রস তো রস
ছোট করে হতে হবে।
হুম হুম
ঘুম খাই গেছে খাট মাথার নিয়ে কিছুর কষ্ট হবে। একটা পাতলা বাটা হয়ে পাতলা বাটা ওইখান কামাই ধাক্কা হবে না এখানে।
আমার হাসানের মুসলমান একটা কিনা হয়েছিল, ভেঙে গুড়ি হয়ে গেছে।
হুম,
সে তো রেশমা বলছি,
হুম, না রেশমা বইছিল, তারপরেও কতদিন চালালাম, এবার একদম শেষ।
নিচে দেওয়া যাবে না, নিচে খুঁটে দেওয়া লাগবে, ওই নিচে খুঁটে দিলেই হবে না।
টান টান লাগে
এদিক করে দাও,
তরকারিতে
এদিক করে দাও, দে একবার দাও।
তাহলেই হবে
হ্যাঁ থাক, ঠিক আছে, আমার ঢুকবে, ঠিক আছে।
না, আরো ঢুকতো তো আর একটু ঢুকতো
বেশি করার দরকার নেই, আপাতত যেরকম হয় সেরকম করে শাড়ি রাখো
হুম
ঠিক করবি তো
এখন।
করবি না না তেলে কাটা মারা দিতে হবে।
মুড়ি পাইনি।
ওই মাথা এদিক,
হ্যাঁ
ওই মাথা এদিক আসবে।
ঘুরে দাও।
হুম ভেঙে ফেললে সোজা ভাবে তোলো,
ও ভাঙ গেল, ও ভাঙবি কি? ভাঙবি তো ভাঙবি কে?
দাও। হুম ধরো এদিক ঘুরে দাও।
এমনি খাচ্ছে।
খুঁটিতে লাগবে।
এদিকে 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 হুম এদিকে এগিয়ে আসো, এগিয়ে আসো।
অত পারা
আচ্ছা, এদিকে চাপা দাও।
এটা একটু বাড়াইনি।
ওই সোফার সাথে দরকার হয় ঠেকা দাও, সোফা একটু ঠেকনি হবে না।
না, এই কাঁটা তো অ্যাঙ্গেল দাও।
অ্যাঙ্গেল পাইছে।
হ্যাঁ,
মোবাইল করে।
দাঁত ফাত বাইক দিনে।
ওদের লোয়া হাতের বাদ লাগে না।
কোন লাগে দিলে?
প্রিয় দর্শক, আসলে ডোয়ার জন্য খালি বন্ধ আছে, তা না হলে পারে এই কয়েকদিন ঘরে ওঠা হয়ে যেত।
হ্যাঁ,
এই জন্য সিমেন্ট নিয়ে আসা হয়েছে।
উনি চোখ দিয়ে দেখতে যে কোন দিক কোনে নাবাদ করলাম সেটি চোখ দিয়ে দেখতে হয়।
মাঝিটা হলে পারে তা ওঠার মতো পরিবেশটা হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন যেন এখানে বসত করতে পারি ইনশাল্লাহ। আর আমি দুইটা রুম করতে চেয়েছি, দেখি আল্লাহ নসিবে রাখছে কিনা ইনশাল্লাহ। থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। বাড়ি কমপ্লিট হয়ে গেলে দর্শকদের নিয়ে আসবো। আর শিল্পীদের এবং মালিকদের মধ্যে প্রচুর ঝামেলা হচ্ছে, যেতে পারতেছি না, এই জন্য তুলে ধরতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, অল্প নাও, অল্প নাও, হ্যাঁ অল্প নাও।